আমার যেদিন বিয়ে হয় সেদিন করা কিছু ঘটনা শেয়ার করতেছি, তো ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ কথাগুলো শুনে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমার যেদিন বিয়ে সেদিন আমি ছিলাম না। সেদিন কোথায় ছিলাম জানেন? সেই দিন আমার খালার বাসায় ছিলাম। তো খালার বাসায় বলতেছে তুমি এখানে কেন? তা আমি বলছি, কেন বেড়াতে আসছি। তো কেন? তা তোমার না কালকে দেখতে আসবে। তাই না, মিথ্যে কথা বলছেন খালু। তখন যখন বলছে তখন কি আমার পাশে আমার ফুপুর বাসা, তখন চলে গেছি আমার ফুপুর বাসায়। তখন এখন সকাল হয়েছে, তারপরে তখন মা ফোন দিয়েছে, আমার খালুকে বলছে যে আপনি ওকে নিয়ে আসেন। তখন সকালে খালু চলে গেছে আমাদের ফুপুর বাড়ি। তো বলছে চলো তোমাকে তো এখন বাড়ি যাইতে হবে। তা বলছে না আমি বাড়ি যাব না। কেন বাড়ি যাব না, যাইতে হবে। তখন আমাকে নিয়ে আসছে, নিয়ে আসছে তো চলে এলাম। তারপরে তো দেখতে আসছে, আমি কিন্তু বিয়ে এগুলো কিছুই বুঝি না, জানিও না। তো দেখতে এলো, দিয়ে সব কিছু ঠিকঠাক হইলো। বিয়ে বিয়ে মানে কি আমি সেটাই জানি না। তো সেই দিন তো বিয়ে হয়ে গেল, অনেক রাত আমাদের বাসায় গায়ে হলুদ সব কিছু হয়ে বিয়ে হয়ে গেল। বিয়ে মানে শব্দটাই আমি বুঝতাম না, কিন্তু বিয়েটা হয়ে গেল। যখন বারোটার দিকে নিয়ে গেল, নিয়ে যে কোথাও উঠছিল। তো সকালে যখন ঘুম থেকে উঠে তখন সবাই বলতেছে চলো বাসায় যাইতে হবে। তো বলছি কোন বাসায় যাইতে হবে? তো শ্বশুর বাসায়। আরে আমি মনে করি এটা শ্বশুর বাসা না, এটা শ্বশুর বাসা না, আরেকটা শ্বশুর বাসা। তো শ্বশুর বাড়ি যাই পরদিন যখন গেলাম তখন আমি বলছি এত দূর আমার শ্বশুর বাড়ি। তো জাস্ট থেকে গেলাম। তারপর দিন তো বাসা থেকে লোক গেল নিতে, তো যাইতে একটু দেরি হয়ে গেছিলো। তাতে আমি বলছি যে এত দেরি কেন? আমার বোনে কি কান্না আর কান্না। তো বলছে অনেক দূর। বলছি এত দূর আমাকে বিয়ে দিয়েছি। তো তারপরে তো খাওয়া দাওয়া হইলো, খাওয়া দাওয়ার পরে মায়ের বাসায় চলে এলাম। যে পরদিন যখন আবারও নিচে এসে তো সেই যে কি কান্না, বিয়ের দিন কিন্তু আমি কিছুই বুঝি নাই বিয়ে নাকি। আর সেই দিন কি যে কান্না কান্না করেছি আমি, আমার কান্নাতে সবাই কান্না করছে, এত কান্না করছে তা বলে বোঝানো যাবে না। তো আবারও শ্বশুরবাড়ি চলে গেলাম। তারপরে তো আসল কাহিনী, ওরা যে কি বলে আমি কানেই শুনি না, কিছু বুঝিও না, কি যে বলে কিছু বুঝি না, চুপচাপ থাকি আর কান্না করি। কয়েকদিন পর পরই কান্না করি, বাড়ি যাবো বাড়ি যাবো, এই করে তো শ্বশুর বাড়ি চলেই গেল, থাকেই গেলাম। তারপরে আমার মেয়ে বললাম যে এরা যে কি বলে আমি কানেই শুনি না।
আসলে বিয়ের পর আমি একদম পাগল পাগল হয়ে গেছিলাম। বাস্তবই এটা আমার সত্যি ঘটনা, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলো সবার কাছে অবশ্যই অবশ্যই পৌঁছায় দিবেন, আর সবসময় আমার সাথে থাকবেন। আসলে বিয়ে মানে কি আমি কিছুই বুঝতাম না, যখন বিয়ে হয়েছে তখনই বুঝলাম যে অন্যের বাড়ি যেয়ে থাকতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আমার বিয়ের কিন্তু অনেক বছর হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ।